কেনাকাটায় স্মার্ট হতে পেমেন্ট হোক বিকাশে।
১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে স্থানীয় প্রশাসন। মুজিবনগর দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীদের। দিবসটি সফলভাবে উদযাপনের জন্য প্রস্তুতি নিয়েছে স্থানীয় আওয়ামী লীগ।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ১৭ এপ্রিল ভারত সীমান্তবর্তী বৈদ্যনাথতলার আম্রকাননে Bangladesh এর প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন। এ সময় অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করা হয়। তৎকালীন বৈদ্যনাথতলা আজকের মুজিবনগর। মুজিবনগরের আম্রকাননে শপথ গ্রহণের স্থানে নির্মাণ করা হয় স্মৃতিসৌধ। এরপর থেকে ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করা হয়। দিবসটি ঘিরে নানা কর্মসূচি গ্রহণ করেছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, স্থানীয় প্রশাসন ও উপজেলা আওয়ামী লীগ।
মুজিবনগর উপজেলা আওয়ামী লীগের ব্যাপক প্রস্তুতি, আশেপাশের জেলা এবং মেহেরপুর সদর, গাংনী সহ লোকজনের সাথে আমরা দ্রুত আমাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করি যাতে অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দরভাবে আমরা শেষ করতে পারি।
এরই মধ্যে মুজিবনগর স্মৃতিসৌধ, যুদ্ধকালীন ভাস্কর্য সহ সব স্থাপনা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে প্রশাসন। অন্যান্য প্রস্তুতিও সম্পন্ন।
পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি এবং রং করতেছি। এখানে আপনারা সবাই জানেন যে বিশাল একটা Bangladesh এর মানচিত্র রয়েছে, সেই মানচিত্রের রঙও আমরা শুরু করেছি এবং দু একদিনের মধ্যে সেই মানচিত্রের রং করাটাও শেষ হয়ে যাবে।
ঐতিহাসিক মুজিবনগর দিবসের আয়োজনে সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ কেন্দ্রীয় নেতৃবৃন্দদের যোগদানের কথা রয়েছে। Independent news.
আগে যেমনটি জানিয়েছিলাম, ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে স্থানীয় প্রশাসন। এই নিয়ে আরও জানাতে মেহেরপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রাজিবুল হক। রাজিবুল, মুজিবনগর দিবস পালনের প্রস্তুতির সবশেষ তথ্য জানাবেন।
১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস, এটি ১৯৭১ সালে যখন পাকিস্তানিদের সারা দেশে ব্যাপী নির্যাতন নিপীড়ন হয়েছিল, ১০ই এপ্রিল সরকার গঠন করা হলেও আসলে ১৭ই এপ্রিল কিন্তু এই ঐতিহাসিক বৈদ্যনাথ আম্রকানন আছে, এই আম্রকাননে কিন্তু আসলে অস্থায়ী Bangladesh সরকারের প্রথম শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় এবং এই অনুষ্ঠানের পর থেকেই কিন্তু আসলে আমাদের যেটা একেবারে ভারত সীমান্ত ঘেঁষা এটা বৈদ্যনাথ ছিল, সেই শপথ গ্রহণের পর থেকে কিন্তু এই জায়গাটির নাম হয়ে গেছে মুজিবনগর। আর এই তারপর থেকেই কিন্তু প্রতি বছরই কিন্তু এই মুজিবনগরে ওই ১৭ এপ্রিল পালন করা হয়ে থাকে। তার ফলে এবারও কিন্তু তার ব্যতিক্রমী নয়। ১৭ এপ্রিল কেন্দ্র করে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের নির্দেশে জেলা প্রশাসন কিন্তু ব্যাপক প্রস্তুতি নিয়েছে এবং প্রস্তুতি সব শেষের দিকে শেষ হয়ে গেছে এবং আগামীকাল কিন্তু আসলে ১৭ এপ্রিল উদযাপিত হবে। তারপরে জেলা প্রশাসন সকলের প্রস্তুতি নিয়েছে, বিশেষ করে বলা যায় যে মুক্তিযোদ্ধা স্মৃতি কমপ্লেক্স, স্মৃতিসৌধ এবং এর যে অ্যাপ্রোচ সড়কগুলো আছে বিভিন্ন স্থানে সাইন, ব্যানার রং করা হয়েছে যাতে ১৭ এপ্রিল যথাযথভাবে পালন করা যায় সেই ক্ষেত্রে আসলে জেলা প্রশাসন সকল ব্যবস্থা নিয়েছে। এছাড়াও স্থানীয় আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন জেলার মেহেরপুর সহ পার্শ্ববর্তী জেলাগুলো থেকে আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতারা এখানে আসবে এবং আলোচনা সভায় উপস্থিত হয়ে এবং এই ১৭ এপ্রিল সফল করবেন। আর এই আলোচনা সভায় উপস্থিত থাকার কথা রয়েছে Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এছাড়াও থাকবেন মাননীয় মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, আওয়ামী লীগের এছাড়াও কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন দুদুল। এবার শুধুমাত্র গত ২ বছর করোনার কারণে মুজিবনগর দিবস কিছুটা শিথিল করা হলেও এবার কিন্তু আসলে করোনার প্রভাব না থাকলেও যেহেতু রমজান মাস আছে, এই ক্ষেত্রে আসলে কিছুটা হলেও কর্মসূচি কমিয়ে আনা হয়েছে, যার ফলে সূর্যোদয়ের সাথে সাথে জেলা প্রশাসনের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিবসের কর্মসূচি শুরু হবে। এরপর মুজিবনগরের আম্রকাননে যে শেখ হাসিনা মঞ্চ আছে সেখানে কিন্তু মুজিবনগর দিবসের তাৎপর্য তুলে আলোচনা সভা আয়োজন করা হয়েছে।
মুজিবনগর দিবস পালনের সবশেষ প্রস্তুতি নিয়ে মেহেরপুর থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রাজিবুল হক।